আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? স্কুলে স্পোর্টস শুরু হয়ে গেছে, তো স্পোর্টসের জন্য অনেক প্রস্তুতি চলছিল কিছুদিন, অনেক প্র্যাকটিস করিয়েছিলাম। তো আজকে স্পোর্টস শুরু হয়ে গেছে। স্কুলে স্পোর্টসের মধ্যে এই খেলাটা আমার কাছে ভীষণ ভালো লাগে অ্যান্ড অনেক জনপ্রিয় একটা খেলা। আমাদের অঞ্চলে এই খেলাটাকে মোরগ যুদ্ধ খেলা বলে। আপনাদের কার কার অঞ্চলে কী নামে বলে অ্যান্ড আছে কি না আমাকে কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন কে জেতে কে হারে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে সবার মধ্যে। তো এর মধ্যে হচ্ছে আমার ছেলেও আছে, দেখা যাক কি হয়। আমার ছেলেকে আমি তেমন একটা খেলতেই দেই না, তো আজকে কি হয় জানি না। এমনিতেই নর্মালি সবসময় আমার ছেলেকে খেলতে দেই না বা বের হতে দেই না, তবে আজকে মনে হলো যে আমার ছেলেকে আসলে সবসময় খেলতে দেওয়া উচিত। সবসময় খেলতে দিলে হয় কি বাচ্চারা চর্চা থাকে, হাঁপিয়ে যায় না। তো আমার ছেলে দেখতেছি যে অনেক হাঁপিয়ে যাচ্ছে, ওকে বের হতে দেই না, সারাক্ষণ ঘরবন্দি রাখি বলা চলে, শুধু পড়াশোনা অ্যান্ড ঘর, তার বাইরে তেমন একটা বের হতে দেই না। কিন্তু আজকে দেখলাম যে অনেকটা হাঁপিয়ে যাচ্ছে খেলতে খেলতে। মনে হলো যে সবসময় খেলতে দিলে যে আজকে হাঁপিয়ে যাচ্ছে সেটা আর হতো না। যাই হোক, টেনশন করে তো আর লাভ নেই, দেখতে থাকি কি হয়। আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। এই খেলাটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ এক পায়ে অনেকক্ষণ ধরে যুদ্ধ চলতে থাকে আর শেষ পর্যন্ত যে টিকে থাকে সেই ফার্স্ট হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সাথেই থাকুন।
অনেক কষ্টের একটা খেলা। আল্লাহ,
এত দূর পর্যন্ত খেলে এই পর্যায়ে এসে আমার ছেলেটা পড়ে গেল। আহা, সো স্যাড বাবা। আজকে আমার মনে হলো যে আমার ছেলেকে মাঝে মাঝে খেলতে দিলে আমার ছেলেটা এত তাড়াতাড়ি হাঁপিয়ে যেত না। ও অনেকটা হাঁপিয়ে গেছে, ওর দিকে আমি লক্ষ্য রাখছিলাম যে ও অনেকটা হাঁপিয়ে গেছে, মানে ও নিঃশ্বাস নিতে পারছে না, এতটা কষ্ট হচ্ছে। মানে ওকে যদি সারাক্ষণ আমি খেলতে দিতাম তাহলে এই সমস্যাটা হতো না। তো এখন আমার অনেকটা অনুতপ্ত বোধ হচ্ছে যে আমি আসলে কি করলাম, ওকে যদি মাঝে মাঝে খেলতে দিতাম তাহলে তো আজকে এটা হতো না।
ও দৌড়াতেও পারে না ঠিক করে, দৌড়াতে পারে বাট আজকে ও চার নম্বরে ছিল, মানে তিন নম্বরে থাকলে হয়তো থার্ড হইতো, চার নম্বরে ছিল। তো দৌড়াতে ওর কষ্ট হয়ে যায়, মানে সব খেলাধুলা করতে ওর কষ্ট হয়ে যায়। সারাক্ষণ খেলাধুলা করতে দেই না, যার কারণে ওর আসলে হাঁপিয়ে যায় সব কিছুতেই। তো যাই হোক, এরপর থেকে ছেলেকে রেগুলার খেলতে দিব, অ্যান্ড আপনাদের বাচ্চাদেরকেও রেগুলার খেলতে দিবেন, যেটা আমার মনে হয় ভালো ওদের জন্য। তো দেখা যাক, এই দুজন আছে এখন টিকে, এই দুজনের মধ্যে কে জিতে।
আল্লাহ, ইয়াল এ এই ব্যথা ট্যাথা দিও না। এ
বিজয়ী প্রার্থীদের নিয়ে ইতিমধ্যে আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন।
শ্রেণী রোল
বা তেরো।
তৃতীয় স্থান অধিকার করেছে কে?
এই ফেরদাউসের তো এই ইভেন্টে জয়েন্টই করার কথা না।
দৌড়ে পায় নাই।
না, দৌড়ে না, ওই লাফে মিস্টেক হয়েছে, লাফে মিস্টেক হয়েছে।